আজ আমরা কিছু বাস্তব কথা আলোচনা করব, যেগুলো হয়তো অনেকের কাছে অপ্রিয় হতে পারে। অর্থাৎ আজকে আমাদের আলোচনার বিষয় হলো, অপ্রিয় হলেও কিছু বাস্তব কথা আজকে আমরা আলোচনা করব। মূলত যারা জাস্ট গ্র্যাজুয়েশন পাস করে 1-2 বছরের মধ্যে প্রিপারেশান নেওয়া শুরু করেছো বা দু একটা পরীক্ষা দিয়েছো, তাদের জন্য বেশ কিছু বাস্তব কথা বলে রাখা ভালো, যেগুলো তোমাদের পরবর্তী ক্ষেত্রে যে কোনো পরীক্ষার প্রিপারেশানের ক্ষেত্রে তার যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সেটা বাড়বে। আমরা যদি দেখি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রেসপেক্টে যে সমস্ত অ্যাপয়েন্টিং অথরিটিগুলো রয়েছে, সেটা যে WBPRB, Police Recruitment Board, Public Service Commission, School Service Commission, এছাড়া West Bengal Board of Primary Education, যারা প্রাইমারি টেট পরীক্ষা বা পরবর্তী সময়ে প্রাইমারির যে ইন্টারভিউ প্রসেস সেগুলো কন্ডাক্ট করে। এছাড়া West Bengal Madrasah Service Commission রয়েছে, West Bengal Municipal Service Commission রয়েছে। মূলত যে পরীক্ষাগুলো বেশি হয় আর কি, যেটা PRB, PSC, SSC এবং WBBP এরা কন্ডাক্ট করে, সেই পরীক্ষার জন্য যারা প্রিপারেশান নিবে বা নিচ্ছ বা নেবে ভাবছো, তাদের জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখা ভালো। সেটা হচ্ছে, এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে বর্তমান সময়ে হয়তো OBC কেসের জন্য বারবার পিছিয়ে যাচ্ছে, আলাদা ব্যাপার। এছাড়াও যদি আমরা প্রিভিয়াস যে পরীক্ষাগুলো হয়ে গেছে তার ইতিহাস দেখি, সেক্ষেত্রেও দেখব কিন্তু এইসব পরীক্ষাগুলোর বেশ সময় লাগে। অর্থাৎ প্রথম যে সমস্ত পরীক্ষাকে দুটো পরীক্ষা হয়, তারপরে মাঠ, তারপরে হয়তো ইন্টারভিউ হয়, মানে যে সমস্ত পরীক্ষা যেরকম রুটিন অনুযায়ী হয় আর কি, সেক্ষেত্রে বেশ সময় লাগে। ফলে যারা যদি পুলিশের কথা ভাবি, যারা WBP, KP, SI এবং কনস্টেবলের উপর ভরসা করে বসে আছো, তাদেরকে আমরা বলবো, তোমরা চাইলে যদি তোমাদের ইচ্ছা হয় সেই জব প্রোফাইলটা, তাহলে তোমরা SSC GD এবং RPF যে পরীক্ষাটা আছে SI এবং কনস্টেবল, সেই দুটো পরীক্ষার কথা ভাবতে পারো। অর্থাৎ তোমরা কি করবে, SSC GD এবং RPF SI এবং কনস্টেবলের ওপর ভরসা রেখে পড়াশোনাটা করো। যখন WBP কেপির পরীক্ষা হবে আর কি, বা নোটিফিকেশান আসবে, তখন তোমরা এটার জন্য প্রিপারেশান নাও। অর্থাৎ তোমার টার্গেটটা রাখো সেন্ট্রালের উপরে। কারণ কি হয় না, এখানে পরীক্ষার প্রসেসটা তাড়াতাড়ি হয়, অন্ততপক্ষে WBP কেপির মধ্যে দেরি হয় না আর কি। তোমরা দেখে থাকবে GD কিন্তু 2024-এর যে নোটিফিকেশান মানে পরীক্ষা, তার কিন্তু একদম রিক্রুটমেন্ট শুরু হয়ে গেছে, মানে রিক্রুটমেন্ট হয়ে গেছে। 25-এর যে পরীক্ষাটা, যেটা ফর্ম এন্ট্রি হয়ে যাওয়ার পর সম্ভবত 4 ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। 26-এর যে পরীক্ষা, তার নোটিফিকেশান, তার মানে যে ক্যালেন্ডার সেটাও প্রকাশ করে দিয়েছে, তার কবে প্রিলি মানে প্রথম পরীক্ষা হবে সেটাও দিয়ে দিয়েছে। ফলে আমরা বুঝতে পারছি কি যে SSC GD বা RPF এ সমস্ত পরীক্ষার ক্ষেত্রে নিয়োগটা দ্রুত হওয়ার সম্ভাবনা থাকে WBP কেপির থেকে, এই বিষয়টা। ফলে অনেকেই সব পরীক্ষায় দেয়, WBP, KP, SSC GD, RPF সবই দিচ্ছে, কিন্তু টার্গেটটা যে WBP KP। ফলে কী হয়, SSC GD বা RPF পরীক্ষায় পাস করতে পারছে না। সেই জন্য তাদেরকে বলবো, তোমরা SSC-র ওপর টার্গেট নাও বা রেলের ওপর টার্গেট নাও, দিয়ে পড়াশোনা করো, তারপরে তোমরা WBP KP পরীক্ষা দিতে পারো। নেক্সট, সাধারণ লাইনে যারা পড়াশোনা করছো, মানে ক্লার্কশিপ, মিসেলেনিয়াস, WBCS, WBCS যদি আমি বাদই দিই আর কি, ফুড SI বা IDO, MVI, এই সমস্ত পরীক্ষাগুলো দেবে আর কি, MVI non technical, তাদের জন্য আমরা বলবো যে এই পরীক্ষাগুলো দিচ্ছ ঠিক আছে, ডাব্লিউবিসিএস এবং সিজিএলের ব্যাপারটা একটু পরে আলোচনা করছি। বাকিগুলোর ক্ষেত্রে তোমাদের টার্গেটটা থাকুক এসএসসির উপর, অর্থাৎ SSC CHSL, SSC MTS, SSC CGL বা RRB group D, RRB NTPC, এই সমস্ত বিষয়ের উপর টার্গেটটা থাক। এই সমস্ত পরীক্ষাগুলো কী হয়, অন্ততপক্ষে পিএসসির এই যে পরীক্ষা, ফুড এসআই কি মিসেলেনিয়াস বা ক্লার্কশিপের যে টেনিওর, মানে পরীক্ষার ফর্ম এন্ট্রি অ্যাডভার্টাইজমেন্টের পর থেকে একদম রিক্রুটমেন্ট অ্যাপয়েন্টমেন্ট হাতে পাওয়ার যে সময়, তার থেকে কিন্তু এই এসএসসি সিএইচএসএল, এমটিএস, সিজিএল বা আরআরবির ক্ষেত্রে প্রসেসটা তাড়াতাড়ি হয়, ফলে চাকরি পেতে সুবিধা হয়। শুধুমাত্র আজকে আমি আবারও বলছি, শুধুমাত্র ওবিসি কেসটার জন্যই যে দেরি হচ্ছে এরকম ব্যাপারটা নয়। ওবিসি কেসে দেরি তো হচ্ছেই, কিন্তু বাস্তবভাবে ওবিসি কেসটা না থাকলেও কিন্তু দেরি হয়, তোমরা যদি প্রিভিয়াসভাবে দেখো। এবার ডাব্লিউবিসিএসের ক্ষেত্রে যেটা আমি বলবো, ডাব্লিউবিসিএস প্রিপারেশন পদ্ধতি সম্পূর্ণ আলাদা। আপাতত 24 সাল পর্যন্ত এমসিকিউ প্যাটার্ন থাকলেও সেই এমসিকিউ পড়ার পদ্ধতিটা সম্পূর্ণ আলাদা। আমরা জানি যে অন্যান্য ক্লার্কশিপ, মিসলেনিয়াস কি ফুড এসআইয়ের মতো জাস্ট কিছু স্ট্যাটিক জিকে বা কিছু জায়গার ইম্পর্টেন্ট জায়গা পড়ে গেলে হয় না, সেখানে আমাদের কনসেপচুয়াল পড়াশোনা করতে হয়, লাইক সিজিএল। ফলে ডাব্লিউবিসিএসের জায়গায় তুমি সিজিএল এই যে বিষয়টা দুটো একসঙ্গে করে পড়তে পারো, আলাদা ব্যাপার। নর্মাল ক্ষেত্রে আমি ফোর্সের জন্য বললাম একটু আগে, ডিফেন্সের ক্ষেত্রে ডাব্লিউবিপি কেপির সমতুল্য হিসেবে তুমি এসএসসি জিডি, আরপিএফ কনস্টেবল পড়তে পারো এবং clerkship, miscellaneous, food SI, IDO, MVI, non technical এগুলোর জন্য তুমি একই সাথে SSC CHSL, MTS, RRB group D, NTPC এর জন্য পড়াশোনা করতে পারো। আর অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে বলার কিছু নেই। অ্যাসিস্ট্যান্ট টিচার অবশ্যই তোমরা পশ্চিমবঙ্গের যে সমস্ত পরীক্ষা হয় সেখানেই ভরসা রাখতে হবে, না হলে আদার স্টেটের যে টেট বা সিটেট এগুলোরও ভরসা রাখতে হবে। মূলত আজকে আলোচনার বিষয় হলো এটাই যে পিএসসির ওপর যারা ডিপেন্ড করে বসে আছো তাদেরকে যদি তাদের বাইরের স্টেটে কাজ করতে অসুবিধা না থাকে বা বাড়ির অনেক দূরে গিয়ে কাজ করতে অসুবিধা না থাকে, তাহলে তোমরা কিন্তু এসএসসির যে পরীক্ষাগুলো নেয় সেখানের জন্য প্রিপারেশান শুরু করো। অন্ততপক্ষে রিক্রুটমেন্ট প্রসেসটা আগে হওয়ার জন্য চাকরিটা আগে পেয়ে যাবে। পরবর্তী সময় তোমরা যদি ক্লার্কশিপ বা মিসলেনিয়াস কি ফুড এসআই কি অন্য জায়গায় পাও আর কি, পিএসসির যে পরীক্ষাগুলো মানে রাজ্যের পরীক্ষাগুলো সেখানে চলে আসবে। এই বিষয়টা আমরা আলোচনা করলাম। ইতিমধ্যে আমরা দেখেছি 2025-এর যে টেন্টেটিভ ক্যালেন্ডার এসএসসি সেটা প্রকাশ হয়ে গেছে, ফলে তোমরা সেখানে দেখেই নিতে পারবে যে কবে সিএইচএসএল এর ফর্ম এন্ট্রি হবে, কি এমটিএসের ফর্ম এন্ট্রি হবে, জিডির ফর্ম এন্ট্রি হবে, তার ফার্স্ট টায়ার পরীক্ষা, টায়ার 1 পরীক্ষা কবে হবে সেগুলো কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। এছাড়া আরআরবির একটা ভ্যাকেন্সি আসছে, আমরা দেখেছিলাম রিসেন্ট দু একদিন আগেই। ফলে তোমরা অবশ্যই পিএসসি টার্গেট থাকলেও টার্গেটটা চেঞ্জ করে এসএসসি করে নাও। অবশ্যই পিএসসি পরীক্ষাগুলো দাও। যদি চাকরিটা পেয়ে যাও এসএসসি, পরবর্তী সময় তোমরা চেঞ্জ করে কিন্তু পিএসসিতে চলে আসবে। আর একটা ভুল ধারণা অনেকের আছে যে এসএসসির চাকরি পেলে নাকি পিএসসিতে আসা যায় না, এরকম ব্যাপারটা নয়। চাকরি খুব সহজ বিষয়, যেটা ভেবে নাও, চাকরি যে কোনো সময় তুমি ছাড়তে পারো, যে কোনো চাকরি, তার কিছু নিয়ম আছে, আলাদা ব্যাপার। কিন্তু চাকরি, তার জন্য তোমাকে একটা এনওসি লাগে। এনওসি বলতে ওই যে ডিপার্টমেন্ট যেখানে তুমি চাকরি করছো সে এনওসি দেবে যে হ্যাঁ, এই যে এমপ্লয়িটা ছিল তার নামে কোনো অ্যালিগেশন নেই, কোনো কোর্ট কেস নেই বা কোনো সমস্যা নেই। তাহলে সেই এনওসিটা পেয়ে গেলেই তুমি চাকরিটা ছেড়ে দিতে পারবে। এটাই গেল বিষয়।